আমাদের সব গোছগাছ চলছে। আর এখানে কটা হলো ভাই? বাহ দারুণ। আমাদের গোছাগুছি সব সেট, এবার আমরা বেরোবো। আমাদের নর্থ বেঙ্গলের দ্বিতীয় দিনের যাত্রা শুরু হতে চলেছে। এখন সময় আটটা আটান্ন। এখন আমাদের টু সিক্সটি সেভেন কিলোমিটার রাস্তা কভার করতে হবে। বস, চলো যাত্রা শুরু। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। বট গাছটা শুধু দেখুন কি বিরাট, মানে অনেকগুলো আছে, একটা দুটো গাছগুলো কি সুন্দর দেখুন, সংরক্ষণ করে জায়গাটাকে রেখে দিয়েছে, কি সুন্দর লাগছে জায়গাটা, তাই না? হ্যাঁ হ্যাঁ, গাছগুলোর এটা একটা নদী গেছে দেখো, হ্যাঁ একটাকেও কাটি মানে সেগুলো সুন্দর করে রেখে দিয়েছে, রেখেছে বলে তাই সুন্দর হয়ে আছে, নাহলে তো। হ্যাঁ দাদা, ওই ইয়ে নর্থ বেঙ্গল। হুম হুম হ্যাঁ দুজনেই চলে এলাম ডালখোলা বাইপাস। এখান থেকে এই বাইপাস থেকে আপনাদেরকে এদিক দিয়ে ঢুকে রায়গঞ্জের ওই হোটেল এরিয়াটা যেতে হবে, আবার রিটার্ন এসে আবার ডালখোলা বাইপাস ধরে আবার সোজা শিলিগুড়ি। যারা এই বাইপাস হয়ে যাচ্ছে তাদেরকে মনে রাখতে হবে কিন্তু এখান থেকে কিন্তু এই যে ব্রিজটা, যেটা লোহার পুল দেওয়া ব্রিজটা, ওইখান থেকে কিন্তু ডান ডান দিকে ঢুকে যেতে হবে রায়গঞ্জ হোটেলের বা ওল্ড রাস্তাটা ধরে চার কিলোমিটার, তারপর আবার রিটার্ন এসে আবার ডালখোলা বাইপাস হয়ে সোজা একদম শিলিগুড়ি। আমরা ভুল ঢুকে পড়েছি, ওই জেসিবিটা এমনভাবে দাঁড়িয়ে আছে আমি বুঝতেই পারি না, ওই জন্য আমি ভাবলাম তো ওদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে। দেখ এমনভাবে গাড়িটা দাঁড় করে রেখে দিয়েছে, বোঝা যাবে কি করে এখান থেকে গাড়িগুলি যাচ্ছে।
আর এরকম সুন্দর রাস্তা, কোনো কথা হবে না। এখান থেকে শিলিগুড়ি একশো সাতাশ আমাদের নিতে হবে ডান দিকে, কিষানগঞ্জ ডান দিকে, পূর্ণিয়া বাঁ দিকে। এখান থেকে ডান দিক নিতে হবে শিলিগুড়ি। আমরা কি লোড তুলি এরা দেখুন, পুরো দোকানটাই নিয়ে নিয়েছে বাইকের মধ্যে। এবার এখান থেকে সোজা শিলিগুড়ি। এনএইচ থার্টি ওয়ানের রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরো রাস্তার কাজ চলছে, পটল ভর্তি, রিপেয়ারিং এর কাজ চলছে বলে মনে হচ্ছে, নাকি এরকমই রাস্তা কে জানি। রাস্তার অবস্থা খুব খারাপ। হ্যাঁ দারুণ, এদিকটা পুরো সর্ষে ক্ষেত।
A few moments later.
এখন প্রায় সাড়ে দশটা, আমরা ষাট সত্তর কিলোমিটার মতো চলে এসেছি ওখান থেকে। আর একটু এবার দাঁড়ালাম রেস্টের জন্য। আমার পিছনে লোকেশনটা দেখুন, আবার এরকম একটা সর্ষে ক্ষেত, আর পিছনে হচ্ছে সব ভুট্টা, ভুট্টার চাষ হয়েছে। সর্ষে আর ভুট্টা ক্ষেতের সামনে দাঁড়িয়ে পড়লাম, একটু রেস্ট নিয়ে নিই দশ পনেরো মিনিট আধা ঘন্টা, আবার চালু করবো। আর ওই যে ওখানে আমার বাইক দাঁড় করে রেখেছি রাস্তার উপরে, দোকান তো দাঁড়িয়ে আছে ওখানে। এইগুলোই বেশ ভালো লাগে, রাস্তা যেতে যেতে সুন্দর লোকেশন থেকে দাঁড়িয়ে পড়ো, একটু ভিডিও করে নাও, এই ছবি তুলে নাও, ব্যাস একটু রেস্ট হয়ে যাবে। দেখুন কি অবস্থা দেখো। আমাদের একটা আধা ঘন্টার ব্রেক হয়ে গেল। আর এই সুন্দর জমিটাতে যা উৎপাত করলাম আমরা, ছবি ভিডিও তুলতে, ও নাচছি আমি নাচছি, দাঁড়িয়ে বসে শুয়ে সব রকমের ছবি তোলা হয়ে গেল। এখন দশটা আটচল্লিশ, এখন দশটা আটচল্লিশ, আবার মোটামুটি ঘন্টাখানেক, তারপর আবার রেস্ট নেবো। কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ, এরমভাবে যে স্পিড লিমিটটা মেনটেন করছিলাম সেটা তো আর পারছি না, আগবো না, পারবো না, কেন এরকম রাস্তা থাকলে বড় মুশকিল। একত্রিশ একত্রিশে যতক্ষণ থেকে পা রাখলাম তখন থেকেই শুরু হয়ে গেল এরকম একটা রাস্তা। পুরো রাস্তাটা কাজ, ও পাশেরটা হয়ে গেছে, ও পাশটা মোটামুটি কমপ্লিট, এ পাশটা কাজ হচ্ছে। এখন কতটা যে এরকম রাস্তা পাবো তার ঠিক নাই। শিলিগুড়ি মোটামুটি এখান থেকে আর একশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মতো।
যতক্ষণ না শিলিগুড়ি ঢুকছি ততক্ষণ ফাইনাল ডিসিশন নিতে পারছি না যে কোন দিকটা ঢুকবো। gorumara এবং জলদাপাড়া দুটোই ভিজিট করবো এই ট্রিপে। এটা চলে যাচ্ছে ইসলামপুর, ইসলামপুর সিটির দিকে মনে হয়। আর আমরা সোজা চলে যাবো শিলিগুড়ি। এখান থেকে আর সাতষট্টি কিলোমিটার শিলিগুড়ি, ইসলামপুর বাইপাসের উপরে দাঁড়িয়ে গেলাম চা খাওয়ার জন্য। ওই জায়গাটার নাম হচ্ছে গোবিন্দপুর। চাটা মারাত্মক মারাত্মক লেভেলে চা করেছে। এখান থেকে চা চা খেয়ে গাড়িতে একটু তেল ভরতে হবে, একটু পেট্রোল পাম্পে একটু ফিল ভরে তারপরে চলে যাবো শিলিগুড়ি, সাতষট্টি কিলোমিটার। শিলিগুড়ি ফিফটি টু, দার্জিলিং একশো চব্বিশ, গুয়াহাটি হচ্ছে দেখাচ্ছে পাঁচশো তিয়াত্তর। বাহ, চা বাগানে দেখা পেয়ে গেলাম আমার দেখুন বাঁ দিকে প্ল্যান্টেশন, মানে চলে এসছি কাছাকাছি শিলিগুড়ি। বাহ, একদম চা বাগানের পাশেই হচ্ছে পেট্রোল পাম্প, দারুণ দারুণ। চা বাগানের পাশেই দারুণ খুব সুন্দর জায়গা পেট্রোল পাম্পটা। ঠিক আছে, না দিতে হবে না, এই হ্যাঁ ঠিক আছে।
দেবো না?
নশো পাঁচ টাকা হলো ফুল ট্যাঙ্কি। চলো, কলকাতা থেকে বেরোনোর সময় ফুল ট্যাঙ্কি করিয়েছিলাম এয়ারপোর্ট থেকে, আবার এখানে এসে করতে হলো। এখান থেকে শিলিগুড়ি এখনও প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে। এবার তো আমার দুটো চায়ের বাগান, এদিকেও আবার এদিকেও। শিলিগুড়ি Jalpaiguri মোড়, একটা বাস স্টপ। আচ্ছা, শিলিগুড়ি এদিকে, Jalpaiguri এদিকে দেখাচ্ছে। সেটা দেখাচ্ছে এদিক দিয়ে ঘুরে এসে ওদিক দিয়ে গিয়ে ওদিকে চলে যেতে হবে।
ভালো লাগে এ ফলটা স্কোয়াশ নাকি বল, স্কোয়াশ না এটা?
কি
হুম, কোয়াশ, তারপরে গাজর, বাঁধাকপি, আলু।
ফকটিয়া মোড়ের এখানে আজকে লাঞ্চ করে নিলাম। ও ফরেস্টের ঘনত্ব দেখা পাওয়া যাচ্ছে। আর এখান থেকে lataguri পঁয়ত্রিশ কিলোমিটার, এখন তিনটে বাজে। এবার এখান থেকে বেরোবো সোজা lataguri তে। লাঞ্চ কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিলাম lataguri র উদ্দেশ্যে। তার জল না, we are enter the forest area. যত ঢুকছি আস্তে আস্তে ঘনত্ব বেড়ে যাচ্ছে জঙ্গলের। হ্যাঁ, ভালোবাসা মোড়, এই মোড়টার নাম হচ্ছে ভালোবাসা মোড়। এই রাস্তাটা দেখ কি সুন্দর।
আর ঠান্ডা ঠান্ডা অনুভূতির স্বাদ সুন্দর লাগছে, ফরেস্টে যেরকম হয়। আমরা যাবো সোজা, একটু আছে মনে হয় অনেক, ওইগুলো পুরো জঙ্গল ফরেস্ট, বুঝলিস কেমন ধোঁয়া হয়ে সামনেটা দেখ কেমন ধোঁয়া ধোঁয়া। Welcome to Teesta barrage. আমরা বেরিয়ে যাবো তো? ইয়েস, আমরা বেরিয়ে যাবো। এদিকে জল দেখো, এদিকে তো নাই, পুরো শুকনো। চাষ তো হচ্ছে, দেখ দেখ ধানের এই যে এগুলো ধানের গোলা, এখান থেকে রাইট যাবো। lataguri, lataguri নয় পয়েন্ট তিন। একটা রুমের জন্য কথা চলছে, দেখতে যাচ্ছি। সাতশো টাকা করে তো বললাম, হাজার টাকা করে বলছে, আমি সাতশো টাকা করে বলেছি। হোমস্টে। সুকান্ত বসে গেছে ওনার টোটোতে, টোটো করে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখি আগে কীরকম, যদি পছন্দ হয় নিয়ে নেবো, তা মানে থেকে যাবো, আজ আর কাল থাকবো দুদিন। এই হচ্ছে প্রপার্টি, দেখি রুমটা কীরকম, দেখি। হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ভিতরে। আচ্ছা ওটা বাথরুম তাই তো?
একটু ঘিরে দিলাম, বাচ্চা কাচ্চা ঘর তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই দুতলা দিও না, ওর ঘরের থেকে দুতলা দিও, হ্যাঁ এটা দিও না।
ঠিক আছে। দাদার নাম কি?
নিখিল দে।
নিখিল দে।
A few moments later.
রুমটা চেক ইন করেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম, আর ফ্রেশ হলাম না, কারণ সন্ধ্যা হয়ে যাবে। এখানে কয়েকটা স্পট আছে, একটা নদী বললো, আর টি গার্ডেন আছে, টাটা টি গার্ডেন, তারপরে হচ্ছে গোলমরিচ গাছের বাগান, লেবু গাছের বাগান। আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘুরে আসতে পারবে, তো সেটার জন্য বেরিয়ে পড়লাম আমরা। এখন এখান থেকে ডান দিকে, হ্যাঁ এখান থেকেই বললো। গোলমরিচ গাছটা আমার দেখার খুব ইচ্ছা আছে, দেখি। এখানে একটা ভালো জিনিস হলো রুদ্রাক্ষ গাছ, ভদ্রলোক বললো যাওয়ার সময় আমাদেরকে দিয়ে দেবে রুদ্রাক্ষ। নিয়ে নেবো ভাই, হ্যাঁ পাঁচটা পাঁচটা করে রুদ্রাক্ষ নিয়ে নেবো, তোর পাঁচটা আমার পাঁচটা, খুলে হ্যাঁ খুলে দেখবো যদি যা ভাগ্যে যা জোটে। ওই তো দাদা বললো না, ওই সামনে দুখানা গাছ আছে ভদ্রলোকের রুদ্রাক্ষ, তো কেটে দিয়েছে ওই হোটেলটা বানাচ্ছিল বলে। নদীটার অবস্থা দেখো, পুরো শুকিয়ে গেছে। সামনে রিসর্টটা কি ভালো।
আমরা একটা চা বাগানের মধ্যে ঢুকে পড়লাম, আর সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গোলমরিচ গাছ। এই যে লতা পাতার মতো হয়ে আছে, এগুলো সব গোলমরিচ। আর এইগুলো সব চা বাগান, সব অর্ধেক কেটে দিয়েছে। কোন দিকে যাবো, এইদিকে না এইদিকে? পুরো ঘন চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। ঘুরতে ঘুরতে চলে এলাম টাটা টি গার্ডেনের। এই দেখুন দিগন্ত বিস্তৃত চা বাগান। কেমন ভাই জায়গাটা? সেরা। এইগুলো সব গোলমরিচ গাছ, সামনে উড়িষ্যাতে আছে। আর এখানে এই গোলমরিচ গাছ দেখবো বলে আরও বিশেষ করে এলাম। আর টি গার্ডেন তো অবশ্যই। ও পাতলা টি শার্টটা পরেই চলে এসেছি, বেশ ঠান্ডা আছে কিন্তু এখানে। কিছুক্ষণ সময় কাটিয়ে একটু ভিডিও ফটো তুলে তারপর চলে যাবো রুমে। স্নান টান করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে সকাল থেকে পুরো সাইট সিন হবে আমাদের gorumara র। দারুণ লাগছে যাই বলুন। সন্ধেবেলাতে সামনেটা দেখুন পুরো কুয়াশা হয়ে আছে, মানে ক্যামেরায় হয়তো অতটাও দেখে বুঝতে পারছেন, এই জায়গাগুলো দেখুন পুরো কুয়াশা হয়ে আছে, দেখুন দারুণ লাগছে, দারুণ। ওই গাছটা সেই যে সেই যে বোঝা যাচ্ছে না, চা গাছের ফুল দেখুন, চা গাছের। একজন ডাকলে সবাই সাড়া দেয়। এই অনুভূতিটার জন্যই তো এত দূর থেকে আসা। সেরা সেরা অনুভূতি। কিন্তু যখনই ক্যামেরা অন হচ্ছে যেন মনে হচ্ছে ওরা বুঝে যাচ্ছে, ওদের সব চুপ হয়ে যাচ্ছে। বল, আহ মায়াবী ওয়েদার, যেন মনে হচ্ছে আমরা সানডে সাসপেন্সের ভিতরে ঢুকে গেছি। এতদিন গল্প শুনে এসেছি, সেই সবগুলো ফিল করছি। নিঃশব্দ চুপচাপ, ময়ূরের ডাকগুলো মানে জাস্ট গায়ে কাটা দিচ্ছে। দারুণ পরিবেশ, দারুণ লাগছে। মানে এইসবের পাগল হচ্ছে আমরা, আমরা হচ্ছে এইসব অ্যাডভেঞ্চারের পাগল। মানে এই ওয়েদারটা জাস্ট কোনো ক্যামেরায় বা গল্পে এটা ফিল করতে হয় কি ভাই, এটা এটা জাস্ট ফিল করা যায়। মানে এইসব ভিতরগুলো দেখুন, ওখানটা দাঁড়িয়ে থাকবেন ভিতরে, আর ময়ূরগুলো ডাকছে না, মানে একটা মানে অন্য লেভেলের অনুভূতি। সেরা সেরা আজকের দিনে সেরা অনুভূতি কি।
এটা হচ্ছে মানে গেট, এটা পাম্পার না, এটা গেট। রাতের যদি আসি না, চাঁদনি রাত ভাই এখন, এই যা বুঝলি, চাঁদনি রাত, আসবি নাকি?
No, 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 no.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন প্রায় দশটা বাজে। আমরা আমাদের এই প্রপার্টির ফার্স্ট ফ্লোর যেটা এখন ইনকমপ্লিট আছে সেখানটা এলাম। বলে দিয়েছিল লাইট টাইট সব জ্বালিয়ে দিয়েছে। এই যে এখানে যে রিয়েল পরিবেশ, শান্ত নিরিবিলি, সেই পরিবেশটার আনন্দ নেওয়ার জন্য আমরা উপরে এলাম। উনি সব দেখাচ্ছিলেন।
দেখ ওদিকে চেয়ার তুলে নিয়ে আয়।
এটা কোর ফরেস্টের মধ্যে না, আমি একটু চুপ করছি, আপনি সেখানকার পরিবেশের ফিলটা নিন। বুঝতে পারছেন কিরকম শান্ত চুপচাপ, ঝিঝি পোকার ডাক। কিছুদিন অবধি বললো যে হাতি এসেছিলো এখানটায় সামনে, মানে এই প্রপার্টির সামনে তার হাতি এসেছিলো, তবে প্রায়ই আসে এটা বললো। ভাগ্য ভালো থাকলে দেখা যাবে।
হাতি এসে মিষ্টি দোকান ভেঙেছে দুটো।
হ্যাঁ, কালকে না পরশু দিন।
হ্যাঁ, হাতি মিষ্টি খেতে ভালোবাসে।
হুম,
হাতি আর ডায়াবেটিসের ভয় পায় না।
ডায়াবেটিস।